Hello everyone, welcome to my channel. নতুন আরও একটা পর্বে সকলকে welcome করছি। আর এই পর্বটা সাজিয়েছি হাঁসের ডিমের ভুনা দিয়ে, যেটা রান্না করেছিলাম একটু ভিন্নভাবে, কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। এরকম নতুন নতুন রান্নার আইডিয়া পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেতে পারেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। রান্নাটা করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ছয়টার মতো হাঁসের ডিম, আগেই সিদ্ধ করে বেছে রেখেছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো ডিম নিয়ে নেবেন। আর হাঁসের ডিম কিন্তু আমার এবং আমার বাবার খুব বেশি দুর্বলতার একটা জায়গা, নিশ্চয়ই আপনাদের কাছেও ভালো লাগে। তো এ প্রথমে এই ডিমগুলোকে আমি একটা ছুরির সাহায্যে এভাবে কেটে দিচ্ছি। ডিমগুলো এভাবে কেটে দিলে মশলাগুলো খুব সুন্দরভাবে ডিমের ভেতরে যায় এবং দেখতেও বেশ ভালো লাগে। সবগুলো ডিম আমি একইভাবে কেটে নিয়েছি। এখন মশলা রেডি করব। তো প্রথমে কিছু রসুন এবং পেঁয়াজ আমি একটু ফ্রাই করে নিচ্ছি। পেঁয়াজ রসুন কিন্তু আমরা ডিম রান্নাতে ব্যবহার করি, কিন্তু এভাবে যদি একটু ফ্রাই করে তারপরে বেটে দেওয়া হয় তাহলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। ট্রাই করে দেখতে পারেন। চার পাঁচ মিনিট মতো ফ্রাই করার পরে খুব সুন্দর একটা কালার এসেছে আর স্মেলটাও কিন্তু খুব সুন্দর লাগছে। এগুলোকে নামিয়ে নিয়ে আমি বেটে নেব। আজকের রান্নার বাটাবাটির কাজটা আমি শিলনোড়াতে করেছি, আপনারা চাইলে ব্লেন্ডারেও করে নিতে পারেন। হাফ চামচ হলুদ এবং হাফ চামচ লবণ দিয়ে ডিমগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এগুলোকে ফ্রাই করতে হবে। প্যানে পর্যাপ্ত তেল দিয়ে আমি ডিমগুলোকে ছেড়ে দিয়েছি এবং একটু ফ্রাই করে নিচ্ছি। তবে অতি অবশ্যই এদিকে খেয়াল রাখতে হবে ডিমগুলো যেন ওভার ফ্রাই না হয়ে যায়। জাস্ট এক মিনিটের মতো নাড়িয়ে আমি তুলে নিচ্ছি। এর থেকে বেশি হলে ডিমের যে সাদা অংশটা সেটা হার্ড হয়ে যাবে, তখন খেতে অতটা ভালো লাগবে না। এখন ওই তেলে গোটা গরম মশলা, তেজপাতা আর কিছুটা পেঁয়াজ দিয়ে একটু ফ্রাই করে নিচ্ছি। আর ততক্ষণই ভাজবো যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের থেকে একটা সুন্দর স্মেল বেরোচ্ছে এবং এর কালারটা লালচে ব্রাউন হয়ে যাচ্ছে। তো এ পর্যায়ে দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, এক চামচ জিরে মরিচ বাটা, হাফ চামচ ধনে বাটা এবং হাফ চামচ শুকনো ঝাল বাটা, মোটামুটি তিন চারটের মতো আছে। আগে থেকে পেঁয়াজ রসুন ভেজে বেটে রেখেছিলাম, সে পেস্টটাও এখন দিয়ে দিলাম। একই সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো এক চামচ লবণ এবং কালারের জন্য হাফ চামচ হলুদ গুঁড়ো আর স্বাদের ব্যালেন্স আনার জন্য সামান্য একটু চিনি। এখন সব মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। একটু ধৈর্য ধরেই এই কাজটা করতে হবে যতক্ষণ না পর্যন্ত এর থেকে তেলটা বেরিয়ে আসছে।
তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুই চামচের মতো টমেটো সস। এটা কিন্তু বাড়িতেই বানানো। বাড়িতে টমেটো সস না থাকলে কিন্তু আপনারা এখানে টমেটো বাটাটাও ব্যবহার করতে পারেন। আর এরই সাথে সামান্য একটু মশলা বাটা জলটাও অ্যাড করে দিচ্ছি, যাতে করে মশলাটা তলায় লেগে পুড়ে না যায়। ডিম ভুনার এই রেসিপিটাতে মশলা যত ভালোভাবে কষানো হবে টেস্টে কিন্তু তত ভালো হবে। তো এ পর্যায়ে আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো মশলার সাথে আরও দু এক মিনিট একটু নেড়ে নিতে হবে। কষানোর ফাঁকে ফাঁকে আমি সামান্য একটু করে জল অ্যাড করেছি। চাইলে কিন্তু এখানে নারকেলের দুধ কিংবা জ্বালানো গরুর দুধও ব্যবহার করা যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন কষাতে কষাতে মশলাটা কতটা সফট হয়ে গেছে এবং তেল ছেড়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি আগে থেকে গরম করে রাখা কিছুটা জল অ্যাড করে দিলাম। আর জলটা আপনারা ততটাই দেবেন যতটা আপনারা গ্রেভি চান। তো এই পর্যায়ে আমি দুইটা কাঁচা জলও অ্যাড করে দিলাম। আমার দেখানো প্রত্যেকটা স্টেপ ফলো করে অবশ্যই একদিন বাসায় ডিম রান্নার অনুরোধ রইল। আশা করছি সবাই অনেক বেশি পছন্দ করবে। রান্নাটা একদম শেষ পর্যায়ে। এ পর্যায়ে আমি এক চামচের মতো গরম মশলা বাটা অ্যাড করে দিলাম। গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে চুলা বন্ধ করে রেখে দিয়েছিলাম আরও পাঁচ মিনিটের মতো। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।